এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কোয়েল দুদিন ধরে কলকাতার রাজপথে ধর্ণা দিয়েছিলেন, তার দাবি দাওয়া কেন্দ্রের কাছে ছিল, কিন্তু সেই ধর্নায় অভিষেককে দেখা যায়নি। তিনি তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। তৃণমূল নেত্রীর নির্দেশে বাকি সাংসদরা ধর্নায় গেলেও অভিষেক আসেননি। কেন গড় হাজির ছিলেন অভিষেক? এখনো ধোঁয়াশা জারি আছে। তৃণমূলের অন্দরেও জল্পনা শেষ নেই। সাংসদ সৌগত রায়ের ধারণা অভিষেক অসুস্থ। দমদমের তৃণমূল সাংসদের দাবি, অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছেন অভিষেক। ঠিক কি দাবি করেছেন শোনাবো।
আমি জানি না, আমার ধারণা শারীরিক প্রবলেম আছে, অসুস্থতা আছে আমার মনে হয়।
কে, অভিষেক?
হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়নি, কিন্তু অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছে।
সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, এর আগে সৌগত রায়কে এই প্রশ্ন করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আজকে হাজিরা দেবেন, আজকে হাজির হবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই ধর্ণা মঞ্চে? তিনি বলেছিলেন যে আমি কি ওর পিএ নাকি? আজকে আরেকটা দাবি করলেন তিনি। এই জল্পনাটা কেন, কি কারণে?
শুভজিৎ, আমরা খুব সঙ্গত কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মঞ্চে নেই এই প্রশ্নটাকে তুলছি। তার কারণ সমকালীন রাজনীতিতে আমরা দেখেছি কেন্দ্রের বঞ্চনার ইস্যুকে হাতিয়ার করে পঞ্চায়েত নির্বাচনের আগে নবজোয়ার কর্মসূচিতে সামিল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাফল্য পেয়েছিল তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে। সেই বঞ্চনার ইস্যুকে হাতিয়ার করে যখন রেড রোডে ধর্ণা চলছে, সেখানে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, এই প্রশ্নটা নিশ্চিতভাবে থাকতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস দুটি কথা জানাচ্ছে, এক হচ্ছে তার ব্যক্তিগত কিছু চিকিৎসা সংক্রান্ত কাজ এবং ব্যক্তিগত কিছু জরুরি কাজ, সেই জন্যই তিনি দিল্লিতে ব্যস্ত রয়েছেন। আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তিনি কলকাতায় ফিরে আসতে পারেন এমনটা সম্ভাবনা প্রবল। পাশাপাশি এটাও জানিয়ে রাখার যে যে ধর্ণা মঞ্চের কথা নিয়ে আমরা আলোচনা করছি তাতে দুদিন পর পর মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, কিন্তু ধর্ণা মঞ্চটি কিন্তু উঠে যায়নি।
হুম
ধর্ণা মঞ্চটি কিন্তু আগামী বেশ কয়েকদিন চলবে। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় ফিরে আসার পর ওই ধর্ণা মঞ্চে কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে তৈরি করা ধর্ণা মঞ্চ, যে ইস্যুকে তিনি চ্যাম্পিয়ন করে পঞ্চায়েতে গিয়েছিলেন, যে ইস্যুকে সামনে রেখে লোকসভা নির্বাচন করতে চাইছে তৃণমূল, সেই মঞ্চে তাকে দেখতে পাবো কিনা, দেখা যাবে কিনা নিশ্চিতভাবে আমাদের।
হুম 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 বেশ বেশ, নজর থাকবে সৌরভ, নজর থাকবে, নজর রাখো। অভিষেক ধর্নায় যোগ না দেওয়ায় শাসক দলে অন্দরে সব ঠিকঠাক আছে কিনা তা নিয়ে একটা জল্পনা কিন্তু কোয়েল ইতিমধ্যেই তৈরি হয়েছে। এরই মধ্যে অভিষেকের টিমের অন্যতম সদস্য অদিতি গায়নের সোশ্যাল মিডিয়া পোস্ট জল্পনা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এক্স মাধ্যমে অভিষেকের তুতো বোন অদিতি লিখেছেন, যোগ্য ব্যক্তিরা স্থান পায় না, অযোগ্য ব্যক্তিদের নিয়ে ঘর সাজায়। ফের তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব উস্কে দিয়েছে অদিতির এই পোস্ট। দুর্গাপুজোর আগে নিশ্চয়ই মনে আছে, বকেয়ার দাবিতে দিল্লিতেও গেছিলেন অভিষেক, পরে কলকাতা এসেছিলেন, রাজভবনের সামনে ধর্নাও দিয়েছিলেন। কয়েকদিন আগে জানিয়েছেন যে ধর্না তুলে নেওয়ার কারণ দলনেত্রী তাকে নির্দেশ দিয়েছে।